আমার বিষয়টাকে যেন আমি হঠাৎ করে কোথাও গিয়ে মানিয়ে নিতে পারি না, আর যদি একবার কোথাও মানিয়ে নেই, মানে সেট হয়ে যাই, সেখান থেকে বেরিয়ে আসতেও আমার খুবই কষ্ট হয়। তো দিল্লি থেকে আসার সময় তার ব্যতিক্রম কিছুই হয়নি। তো খুবই কষ্ট হচ্ছিল, তাও ছেড়ে ছুড়ে তো আসতেই হবে। আর সব কিছু বিক্রি বাট্টা করে আমরা চলে এসেছি আমাদের নতুন সংসার ছেড়ে, তাই কষ্টটা আরও একটু বেশি হচ্ছিল। আর এই যে দিল্লির গ্রেটার নয়ডা সাইডে আমরা ছিলাম, এই শহরটা তো খুবই সাজানো গোছানো পরিপাটি আর পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। তো এটার ভালো লাগা আর এটার মায়ায় পড়া তো আরও স্বাভাবিক বিষয়। তাই যেতে যেতে আরও একবার চোখ বুলিয়ে নিয়েছিলাম শহরটাতে, মানে খুবই মায়ার শহর এখন আমার কাছে বলা যায়। তো ভাই সব কিছু বিক্রি বাট্টার পরেও আমাদের ভারী ভারী ছয় ছয়টা লাগেজ হয়েছে, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর। মানে একে তো দিল্লি ছাড়ার কষ্ট, তার মধ্যে এই ভারী ব্যাগ বওয়ার কষ্ট আরও দ্বিগুণ হয়ে গেছে। তো লাস্ট মুহূর্তে কুলি নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। আর আমাদের জার্নি তো ছিল প্রায় চব্বিশ ঘন্টার উপরে বলা যায়। মানে সেই বাসা থেকে বের হয়েছি সাড়ে তিনটার সময়, আবার পরের দিন বাসায় ঢোকা সন্ধ্যা সাতটার সময়। তো বলা যায় আবার চিন্তা করলে একদম চব্বিশ ঘন্টারও উপরে জার্নি। তো যাই হোক, এবার একটু রেস্ট নেওয়ার পালা। আর তোমরাও ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, টাটা।